কোরআনের বুলবুলিরা গুনগুনিয়ে কোরআন পড়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী এবং সুপ্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী এবং সুপ্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
দিন ও আধুনিক শিক্ষার সমন্বয়ে আদর্শ মানুষ গড়ার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান উম্মুল কুরা তাহফিজুল কুরআন মাদ্রাসা, চৌমুহনী বাজার জামে মসজিদের সামনে, হাজী তাজুদ আলী মার্কেট, দ্বিতীয় তলা, নোয়ারাই, ছাতক, সুনামগঞ্জ।
দিন ও আধুনিক শিক্ষার সমন্বয়ে আদর্শ মানুষ গড়ার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান উম্মুল কুরা তাহফিজুল কুরআন মাদ্রাসা, চৌমুহনী বাজার জামে মসজিদের সামনে, হাজী তাজুদ আলী মার্কেট, দ্বিতীয় তলা, নোয়ারাই, ছাতক, সুনামগঞ্জ।
ভর্তি চলছে, ভর্তি চলছে উম্মুল কুরা তাহফিজুল কুরআন মাদ্রাসায় দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বালক শাখায় হিফজুল কোরআন বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে। উম্মুল কুরা তাহফিজুল কুরআন মাদ্রাসা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বালক শাখায় হিফজুল কোরআন বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে।
আসন সংখ্যা সীমিত।
আসন সংখ্যা সীমিত।
আমাদের মাদ্রাসার কিছু বৈশিষ্ট্য: আন্তর্জাতিক মানসম্পন্ন হিফজ শিক্ষার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, হুফাজুল কোরআন ফাউন্ডেশন অনুসরণে প্রতিষ্ঠিত, হুফাজ প্রশিক্ষণপ্রাপ্ত হাফেজ সাহেবগণ দ্বারা পরিচালিত, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ, নিরিবিলি ও মনোরম পরিবেশ।
আমাদের মাদ্রাসার কিছু বৈশিষ্ট্য: আন্তর্জাতিক মান সম্পন্ন হিফজ শিক্ষার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হুফাজুল কুরআন ফাউন্ডেশন অনুসরণে প্রতিষ্ঠিত, হুফাজ প্রশিক্ষণপ্রাপ্ত হাফেজ সাহেবগণ দ্বারা পরিচালিত, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ, নিরিবিলি ও মনোরম পরিবেশ।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানকে ভালো মানের কোরআনের হাফেজ বানাতে চান?
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানকে ভালো মানের কোরআনের হাফেজ বানাতে চান?
আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসেবে গড়ে তুলতে চান?
আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসেবে গড়ে তুলতে চান?
তবে আর বিলম্ব না করে আজই আপনার প্রিয় সন্তানকে ভর্তি করুন উম্মুল কুরা তাহফিজুল কুরআন মাদ্রাসায়।
তবে আর বিলম্ব না করে আজই আপনার প্রিয় সন্তানকে ভর্তি করুন উম্মুল কুরা তাহফিজুল কুরআন মাদ্রাসায়।
ঠিকানা চৌমুহনী বাজার জামে মসজিদের সামনে, হাজী তাজুদ আলী মার্কেট, দ্বিতীয় তলা, নোয়ারাই, ছাতক, সুনামগঞ্জ।
ঠিকানা চৌমুহনী বাজার জামে মসজিদের সামনে, হাজী তাজুদ আলী মার্কেট, দ্বিতীয় তলা, নোয়ারাই, ছাতক, সুনামগঞ্জ।
প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক হাফেজ মাওলানা কাউসার আলম।
প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক হাফেজ মাওলানা কাউসার আলম।
বিস্তারিত তথ্য এবং ভর্তির জন্য যোগাযোগ করুন mobile number zero one seven three one one nine three zero three seven.
বিস্তারিত তথ্য এবং ভর্তির জন্য যোগাযোগ করুন mobile number zero one seven three one one nine three zero three seven.
মনে রাখবেন, মেধা আপনার সন্তানের, বিকশিত করবার দায়িত্ব আমাদের।
মনে রাখবেন, মেধা আপনার সন্তানের বিকশিত করবার দায়িত্ব আমাদের।
তাই তো আপনার সন্তানকে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল।
তাই তো আপনার সন্তানকে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল।
আপনার আদরের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক উম্মুল কুরা তাহফিজুল কুরআন মাদ্রাসায়।
আপনার আদরের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক উম্মুল কুরা তাহফিজুল কুরআন মাদ্রাসা।